সহীহ বুখারী শরীফের সমাপনী পাঠদান ও মসজিদের দ্বিতল ভবনের শুভ উদ্বোধন উপলক্ষে মুর্শিদাবাদ জেলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বেলডাঙ্গা সরুলিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হল দোয়ার মজলিস। মাদ্রাসার প্রধান শিক্ষক তথা জেলা জমিয়তের সভাপতি মাওলানা বদরুল আলমের সভাপতিত্বে এবং মুফতি মেরাজুল ইসলামের সঞ্চালনায় পবিত্র কোরআন তেলাওয়াতার মাধ্যমে সভার সূচনা করা হয়। ছাত্রদের সহীহ বুখারী শরীফের সমাপনী পাঠদান করেন দারুল উলুম দেওবন্দের তাখাসসুস ফিল হাদিসের স্বনামধন্য অধ্যাপক মাওলানা আব্দুল্লাহ মারুফি সাহেব। উপস্থিত ছিলেন করজগ্রাম মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা আরিফুল্লাহ চৌধুরী, মাদ্রাসার সেক্রেটারি রেজাউল করিম, সভাপতি আব্দুল হামিদ, মাওলানা এনামুল হক, হাফেজ গোলাম মুস্তাফা, মাওলানা মানোয়ার হোসেন, মুফতি হাবিবুর রহমান, মুফতি সামিম আহমেদ, মুফতি মিরাজুল ইসলাম, মুফতি মাসুদ করিম, হাফেজ তৌসিফ আহমেদ এবং মাদ্রাসার কমিটির সদস্য সহ সমস্ত শিক্ষক মণ্ডলী। Bureau report, news N G M.
أمير المؤمنين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن المغيرة بن.
মাদ্রাসা দারুল উলুমে খতমে বুখারী শরীফের দোয়ার মজলিস এবং সুরুলিয়া মাদ্রাসা দারুল উলুমে আমাদের মসজিদের দ্বিতল সম্পূর্ণ হয়েছে, তার উদ্বোধনী অনুষ্ঠান। আলহামদুলিল্লাহ, সুরুলিয়া মাদ্রাসা দারুল উলুম পশ্চিমবঙ্গের সর্বপ্রথম দাওরা হাদিস মাদ্রাসা। তার আগে কোনো মাদ্রাসা দাওরা খুলেছে কিনা আমাদের জানা নাই। এই মাদ্রাসায় উনিশশো আটাত্তর সাল থেকে দাওরা হাদিস চলছে, যা পড়তে গেলে দারুল উলুম দেওবন্দ, মাজাহিরুল উলুম, মোরাদাবাদ যেতে হতো। যেহেতু দাওরা হাদিসের মধ্যে সবথেকে আসাহ কিতাব, অর্থাৎ পবিত্র কোরআন শরীফের পরে আসাহ কিতাব সহিউল বুখারী, তার সারা বছর পাঠদান করা হয়েছে। মুহাদ্দিসগণ পাঠ দিয়েছে, আজকে তার আখিরি দার্স, শেষ পাঠটা দিচ্ছেন দারুল উলুম দেওবন্দের তাখাসসুস ফিল হাদিসের ওস্তাদ জনাব হজরত মাওলানা মুফতি আবদুল্লাহ মারুফি সাহেব। এই বুখারী শরীফে বিনা তাকরারে চার হাজার হাদিস আছে, আর তাকরার সহ এই বুখারী শরীফে সাত হাজার দুশো পঁচাত্তর হাদিস আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই অত্যন্ত যত্ন সহকারে এবং এহতিয়াতের সাথে এই বুখারী শরীফ লিখেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইয়ের জন্ম হল একশো চুরানব্বই হিজরিতে পহেলা শাওয়াল, এবং মৃত্যু হল না একশো চুরানব্বই হিজরি তেরোই শাওয়াল, আর মৃত্যু হল দুশো ছাপ্পান্ন হিজরির পহেলা শাওয়াল। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই এই দীর্ঘ জীবনে হাদিসের এত বড় খেদমত করেছেন যা দুনিয়াতে বিরল।